আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর অশেষ রহমতে হাদিসে পাক চ্যানেলের হৃদয় ছোঁয়া বিশেষ ধারাবাহিক নবীজির জীবনী সিরিজের দশম পর্বে আপনাদের সকলকে আবারও জানাই আন্তরিক মোবারকবাদ ও স্বাগতম। বন্ধুরা, গত পর্বে আমরা ইতিহাসের সেই মহিমান্বিত অধ্যায় হিজরতের শ্বাসরুদ্ধকর মুহূর্তগুলো অতিক্রম করেছিলাম। আমরা দেখেছি কিভাবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর বিশ্বস্ত সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কুরাইশদের শানিত তরবারির ভয় উপেক্ষা করে সাওর গুহায় আল্লাহর কুদরতের সাক্ষী হয়ে মক্কা থেকে মদিনার পথে যাত্রা করেছিলেন। সেই পবিত্র যাত্রা ছিল শুধু একটি ভৌগোলিক পরিবর্তন নয়, তা ছিল জুলুমতের আঁধার থেকে ইনসাফের আলোর দিকে যাত্রা, তা ছিল একটি যুগের সমাপ্তি এবং ইসলামের নতুন এক দিগন্তের সূচনা। আজকের এই পর্বে আমরা সেই মুহূর্তের সাক্ষী হব যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মদিনা, তৎকালীন ইয়াসরিবের জমিনে পড়ল। কল্পনা করুন সেই দৃশ্য। দীর্ঘ এবং কষ্টকর পথ পেরিয়ে যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার উপকণ্ঠে পৌঁছালেন, তখন শহরটি এক অবিস্মরণীয় অপেক্ষায় ছিল। মদিনার প্রতিটি অলিগলিতে যেন আনন্দের বন্যা। বৃদ্ধ, যুবক, নারী, শিশু সকলেই ব্যাকুল হৃদয়ে প্রতীক্ষা করছিলেন তাদের প্রাণের প্রিয় নেতা মুক্তির দূতকে বরণ করে নিতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কুবা নামক স্থানে প্রথম পৌঁছালেন, তখন তাকে ঘিরে তৈরি হল এক আবেগঘন পরিবেশ। সেখানে তিনি ইসলামের ইতিহাসে প্রথম মসজিদ মসজিদে কুবায়ের ভিত্তি স্থাপন করলেন। এই মসজিদ আজও সেই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষ্য বহন করে। এরপর যখন তিনি মদিনা শহরের দিকে এগিয়ে গেলেন, তখন মদিনাবাসীর ভালোবাসা যেন বাঁধ ভাঙা স্রোতের মতো আছড়ে পড়ল। শিশুরা সমস্বরে আনন্দসঙ্গীত গেয়ে উঠল, তালাল বাদরু আলাইনা, যার বাংলা অর্থ হল আমাদের ওপর চাঁদ উদিত হয়েছে। ধ্বনিতে মদিনার আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। এ ছিল মদিনাবাসীর পক্ষ থেকে নবীজির প্রতি ভালোবাসার শ্রেষ্ঠ উপহার। মক্কার বঞ্চনা, আঘাত আর ঘৃণার বিপরীতে মদিনার প্রতিটি হৃদয়ে ছিল অপার শ্রদ্ধা আর নিঃস্বার্থ ভালোবাসা। মক্কা ছিল তাঁর জন্মভূমি, কিন্তু মদিনা হল তাঁর দারুল হিজরাহ বা আশ্রয় ও বিজয়ভূমি। এই ভালোবাসার ঢেউ এতটাই তীব্র ছিল যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনার অলিগলিতে প্রবেশ করলেন, তখন প্রতিটি গোত্রের প্রধান, প্রতিটি পরিবার আকুল আবেদন জানাচ্ছিলেন তিনি যেন তাদের বাড়িতেই প্রথম আতিথেয়তা গ্রহণ করেন।
কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উটকে ছেড়ে দাও, সে আল্লাহর নির্দেশে যেখানে বসবে সেখানেই আমি থাকব। নবীজির সেই উটটি হেঁটে চলল, পেছনে হাজারো উৎসুক মানুষের ভিড়। উটটি শেষ পর্যন্ত গিয়ে থামল এবং হাঁটু গেড়ে বসল সরলপ্রাণ সাহাবী হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর সাদামাটা ঘরের সামনে। এই ছিল আল্লাহর ফয়সালা। আর সেই ছোট্ট সাধারণ ঘর থেকেই শুরু হল ইসলামের সেই নতুন যুগ, যেখানে মদিনা হল ইসলামের কেন্দ্র, নবীজির রাষ্ট্র এবং কুরআনের বিধান বাস্তবায়নের মঞ্চ। হজরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহুর জীবন ধন্য হল সেই ঐতিহাসিক আতিথেয়তার মাধ্যমে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় আগমনের পর যে বিষয়টি ইসলামকে এক নতুন শক্তি জুগিয়েছিল তা হল আনসার বা মদিনার সহায়তাকারী সাহাবীগণ এবং মুহাজির বা মক্কা থেকে হিজরতকারী সাহাবীগণ এর মধ্যে ঐতিহাসিক মিলন ও ভ্রাতৃত্ব স্থাপন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় এসে আনসার ও মুহাজিরদের ডেকে বললেন, আজ থেকে তোমরা দুজন দুজন করে ভাই হিসেবে পরস্পরকে গ্রহণ করো। আনসাররা, যাদের নিজেদের সম্পদ ছিল সীমিত, তারা মুহাজির ভাইদের জন্য তাদের ঘর, জমিজমা, এমনকি নিজেদের ব্যবসা বাণিজ্যের অর্ধেক পর্যন্ত ভাগ করে দিতে প্রস্তুত ছিলেন। ইতিহাস এমন নিঃস্বার্থ ত্যাগের নজির আর দেখেনি। একজন আনসার বললেন, আমার দুটি বাগান আছে, আমি একটি বাগান আমার মুহাজির ভাইকে দিলাম। আরেকজন আনসার যার দুটি স্ত্রী ছিল, তিনি বললেন, আমি একজনকে তালাক দিয়ে দেব, আপনি ইদ্দত শেষে তাকে বিবাহ করবেন। মুহাজিরগণও এই উদারতার সুযোগ নেননি। তাঁরা বিনয়ের সাথে বলেছিলেন, আপনারা আমাদের শুধু বাজারটি দেখিয়ে দিন, অর্থাৎ তাঁরাও নিজেদের শ্রমে জীবিকা নির্বাহ করতে চেয়েছিলেন। এই ভ্রাতৃত্ব কেবল রক্তের বন্ধন নয়, এ ছিল ঈমানের বন্ধন, যা একটি আদর্শ সমাজের ভিত তৈরি করেছিল। এই ভ্রাতৃত্বের বন্ধন স্থাপনের পরপরই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাকে একটি আদর্শ ইসলামী রাষ্ট্রের কেন্দ্র হিসেবে গড়ে তোলার কাজে হাত দিলেন। তাঁর প্রথম কাজ ছিল সকলের সম্মিলিত প্রচেষ্টায় মসজিদে নববীর নির্মাণ। এই মসজিদ কেবল ইবাদতের স্থান ছিল না, এটি ছিল সেই নতুন রাষ্ট্রের প্রশাসনিক কেন্দ্র, শিক্ষা কেন্দ্র, সামাজিক মিলন কেন্দ্র এবং বিচারালয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সাহাবীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাদামাটি বহন করেছেন, শ্রম দিয়েছেন এই মসজিদ নির্মাণে। এই মসজিদ এবং এই নতুন সমাজ ছিল সাম্য, সুবিচার ও পারস্পরিক ভালোবাসার এক মূর্ত প্রতীক।
মদিনার এই নতুন সংবিধান, যা ইতিহাসে মদিনা সনদ নামে পরিচিত, তা সকল ধর্ম ও গোষ্ঠীর মানুষকে সমান অধিকার দিয়েছিল, যা ছিল মানব ইতিহাসের এক যুগান্তকারী পদক্ষেপ। প্রিয় ভাই ও বোনেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত এবং মদিনায় আগমন কেবল একটি ভ্রমণ ছিল না, এটি ছিল পৃথিবীর মানচিত্রে ইসলামের চূড়ান্ত বিজয়ের বীজ রোপণ। মদিনার সেই দিনগুলোই ছিল ইসলামের সেই স্বর্ণযুগের ভিত্তি, যা আজও আমাদের জন্য অনুসরণীয়। যদি সিরাত সিরিজের এই পর্বটি আপনাদের হৃদয়ে নবীজির প্রতি ভালোবাসার এক চিলতে আলো পৌঁছে দিয়ে থাকে, তবে অনুগ্রহ করে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন, আর হাদিসেপাক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী পর্ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। পরবর্তী পর্ব আসছে আগামী শুক্রবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে ইনশাআল্লাহ। সেই পর্বে আমরা জানব মদিনার প্রথম দিনগুলিতে নবীজির শিক্ষাদান পদ্ধতি, আনসার ও মুহাজিরদের জীবনযাত্রা এবং ইসলামী রাষ্ট্রের প্রাথমিক প্রতিকূলতা ও সেগুলোর মোকাবিলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করার এবং আনসারদের মতো ত্যাগের মানসিকতা নিয়ে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।